Hi friends, welcome to my channel. আজকে আমি চালের গুঁড়ো দিয়ে একটা অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটার নাম হচ্ছে চমচম পিঠে। এটা দেখতে অনেকটা চমচমের মতো, তাই এর নাম দিয়েছি আমি চমচম পিঠে। এটা যেরকম সফট হয়, খেতেও খুব সুন্দর। আমি এখানে যেভাবে রান্নাটা করব ঠিক একইভাবে যদি আপনারা রান্নাটা করেন তাহলে দেখবেন চমচমটা খুব সফট হবে এবং খেতেও খুব সুন্দর হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তবে চলুন দেখে নিই এই পিঠেটা করার জন্য কী কী উপকরণ লাগে এবং কীভাবে করতে হয়। প্রথমে চালের গুঁড়োর ডোটাকে তৈরি করে নিতে হবে। এই জন্য গ্যাসের ওপরে একটা পাত্র বসিয়ে পাত্রের মধ্যে এক কাপ জল দিয়ে জলটাকে গরম করে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে একটু বেশি রাখবেন। জলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে লবণ দেব। এখানে আমি একটা চামচে পাঁচ ভাগের এক ভাগ লবণ দেব, তবে আপনারা নিজেদের স্বাদ অনুসারে লবণ দেবেন। চমচমে লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন এটা সঠিক পরিমাণে হয়। এখন জলটা খুব ভালোভাবে ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, এবার এর মধ্যে হাফ কাপ চালের গুঁড়ো দেব। এখন একটা হাতা দিয়ে চালের গুঁড়ো আর জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে কমে রাখবেন। চালের গুঁড়ো আর জল খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এই মিশ্রণটাকে হালকা ঠান্ডা হতে দেব। এখন মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটাকে এই থালার মধ্যে ঢেলে নেব। এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, আর এটা হালকা গরম অবস্থায় মথে নিতে হবে। এখন এটাকে হাত দিয়ে মাখিয়ে খুব ভালো একটা ডো তৈরি করতে হবে। অনেক সময় জল আর আটার পরিমাণ ঠিক না থাকলে এই মিশ্রণটা একটু ড্রাই হয়ে যায়, তখন খুব অল্প পরিমাণ গরম জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। এই ডোটা তৈরি করার সময় হালকা হাতে জল লাগিয়ে ডোটা তৈরি করবেন। এখানে আমার এক্সট্রা কোনো জল লাগছে না, কারণ এখানে আটা আর জলের পরিমাণটা সঠিক আছে। এবার আমি খুব ভালো একটা ডো তৈরি করে নেব।
ডোটা তৈরি হয়ে গেছে। ডোটাকে খুব নরম করে মাখতে হবে। এটা যত বেশি নরম হবে এই চমচমগুলো তত বেশি সফট হবে। এখন আমি এখান থেকে অল্প কেটে নিয়ে তারপর এটাকে চমচমের আকার দেব। প্রথমে এটাকে গোল করে নিতে হবে। তারপর হাতের তালুতে খুব অল্প পরিমাণ জল নিয়ে দুই তালুতে আমি চমচমের আকার দেব। এই আটাটা খুব বেশি হাতে লেগে যায়, তার জন্য এখানে জল ব্যবহার করতে হয়। আমি এখানে যেভাবে চমচমটা তৈরি করছি ঠিক একইভাবে আপনারা করে নেবেন। এগুলো তৈরি করার সময় একটু খেয়াল রাখবেন চমচমটা যেন খুব সুন্দর তৈরি হয় আর এর গায়ের মধ্যে কোনো যেন ফাটা ফাটা না থাকে। ফাটা ফাটা থাকলে ভাজার সময় এটা ফেটে যায়। এই একইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। বাকি সবগুলো তৈরি হয়ে গেছে। এবার এটাকে ভাজার পালা। এগুলোকে ভাজার জন্য গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে পাত্রটাকে গরম করে এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ তেল ঢেলে দেব। এখানে অনেকটা পরিমাণ তেল লাগবে, কারণ এগুলোকে ডুবো তেলে ভাজতে হয়। এখন তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে চমচমগুলো দেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে কমে রাখবেন। এগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের আঁচ যেন সবসময় মিডিয়াম থেকে কমে থাকে। এটা সবসময় কম আঁচে ভাজতে হবে। কম আঁচে না ভাজলে এর ভিতরটা কাঁচা হয়ে থাকে, সেক্ষেত্রে চমচমটা খেতে ভালো লাগে না। এগুলোকে ভাজতে অনেকটাই টাইম লাগে, তাই একটু ধৈর্য নিয়ে এগুলোকে ভাজতে হবে। এখন এই পিঠটা আমি কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর এগুলোকে আমি উল্টিয়ে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি ততক্ষণ ধরে ভাজবো যতক্ষণ পর্যন্ত না এটা খুব সুন্দর একটা কালার আসে।
এখন এগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং এটা খুব সুন্দর ভাজাও হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এগুলো তুলে নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন যেন এগুলো ভাজা খুব সুন্দর হয়। খুব ভালো ভাজা না হলে এর ভিতর কিন্তু কাঁচা হয়ে থাকতে পারে। এখন চিনির রসটা তৈরি করতে হবে। এর জন্য গ্যাসের উপর একটা পাত্র বসিয়ে পাত্রের মধ্যে এক কাপ চিনি আর দেড় কাপ জল দিয়ে দেব। তারপর গ্যাসটা অন করে চিনি গলে যাওয়া অবধি অপেক্ষা করব। চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে দুটো এলাচকে ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। এলাচ ফাটিয়ে দিলে এলাচের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার এটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। এখন পুরো চিনিটা গলে গেছে এবং এটা ফুটেও এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। চমচমের সেরাটা খুব বেশি ঘন করার দরকার নেই, হালকা ঘন হলেই চলবে। এবার এই চিনির রসটাকে হালকা ঠান্ডা হতে দেব। এখন চিনির রসটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা যে চমচমগুলো আছে সেগুলো দিয়ে দেব। তারপর হাতা দিয়ে একটু নেড়ে এটাকে তিন ঘন্টার জন্য রেখে দেব। তিন ঘন্টা হয়ে গেছে। এবার চমচমগুলো পরিবেশন করার জন্য পারফেক্ট। তিন ঘন্টা ধরে চমচমগুলো চিনির রসে ডুবে থাকার জন্য চমচমগুলো খুব সফট হয়ে গেছে এবং এটা দেখতেও খুব সুন্দর হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন চমচমটা কতটা সফট হয়েছে। এটা আপনারা বাড়িতে করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর এখনও যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন আর ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে শেয়ার করে দিন। তবে আজ এ পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।